যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। জানাজা কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মাবুদ, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এ দুনিয়া স্বার্থে ভরা, যাকে ভালোবাসবে কঠিন ভাবে সেই মানুষটা দাগা দেবে, দুঃখ দেবে, ব্যথা দেবে। এ দুনিয়ার সচরাচর এটা ঘটে থাকে। তাই কবি শেষ ছন্দের মাধ্যমে লিখছে, যাকে তুমি ভালোবাসো সে তো আঘাত করে, যাকে তুমি ভালোবাসো সে তো আঘাত করে, কাঁধে হাতে রেখে তোমায় শত্রুতা করে। মিছে মিছে ভালোবাসে আছে বহু জনা, এ দুনিয়া স্বার্থে ভরা কেউ কারোর না। মিছে মিছে ভালোবাসে আছে কত জনা, এ দুনিয়া স্বার্থে ভরা কেউ কারোর না। তোমায় ভুলে ঘুরি আমি মাবুদ, তোমায় ভুলে ঘুরি আমি, মরণের কথা ভাবি না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।